আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। অনেকদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও দিতে পারতেছি না। না পারার কারণ আমি বর্তমান সৌদি আরবে বসবাস করছি। অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারছি না। এখন ডিউটি থেকে রুমে যাচ্ছি ডিউটির গাড়িতে। গাড়িতে থাকা অবস্থায় সৌদি আরবের কিছু আশেপাশের সুন্দর পরিবেশের ভিডিও তৈরি করলাম। আশা করি খুব দ্রুতই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। অনেক সুখ দুঃখের কথা নিয়ে আসব, অনেক না বলা কথা নিয়ে আসব। সৌদি আরবে আছি বর্তমান, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আশা করি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসব। চ্যানেলের সাথে থাকবেন। সকলের প্রতি রইল ভালোবাসা। আমি রুমে চলে আসছি, শুভকামনা রইল।